কি বলবেন, কি বলবেন একটা শান্তিপূর্ণ মিছিলে এইভাবে টিয়ার গ্যাস, লাঠিচার্জ, কি বলবেন?
mamata banerjee ভয় পেয়েছে, দুদিন বাদে পাবলিক উৎখাত করবে। আজকে থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় কাউন্টডাউন শুরু হয়ে গেল, এইটুকুন বলতে পারি।
নবান্ন অব্দি তো পৌঁছানোর তো কোনো মানে রাস্তাই রাখলো না।
আর বাবা, মমতা বন্দ্যোপাধ্যায় এমনি পালিয়ে যাবে, দেখতে থাকুন না।
শুনলেন কৌস্তভ বাগচী পরিষ্কার কথা বললো যে mamata banerjee এমনিই পালিয়ে যাবে, এরকমভাবে বেশি দিন আটকে রাখা যাবে না। পরিষ্কার বক্তব্য কৌস্তভ বাগচীর। এই মুহূর্তে ছাত্র সমাজ যারা মেন এই ডাকটা দিয়েছিল তাদেরকেই আমি আমার সাথে পেয়ে গেছি, তাদের সঙ্গেই কথা বলে নেব। তাদের পুরো টিম রয়েছে।
দেখুন, এইটা আমার নাম পৃথ্বীরাজ মুখোপাধ্যায়।
নামটা আগে, আগে নামটা, নাম। আচ্ছা,
যাই হোক, দেখুন, আমাদের প্রথম থেকেই কথা ছিল যে আমাদের বিচার চাই। আমরা কোনো দোষীকে আড়াল করতে দেখতে চাই না। আমরা চাই না কোনো ডাক্তার যারা মুখ্যমন্ত্রীর মানে একদম প্রচ্ছন্ন মদতে এই ডাক্তারি সিন্ডিকেটের ওপর বসে থেকে এইসব চক্র চালাক। আমরা একটাই জিনিস চাই, মুখ্যমন্ত্রীর এত ভয় কিসের? মুখ্যমন্ত্রী তো বিচারটা দিয়েই দিতে পারে, যখন চায় তখন বিচারটা দিতে পারে। মুখ্যমন্ত্রীর এত ভয় কিসের? মুখ্যমন্ত্রী আড়াল করছে তার মানে, আচ্ছা মুখ্যমন্ত্রী ছেড়ে দিলে পুলিশ কমিশনার বিনীত গোয়েল আড়াল করছে তার মানে, আমরা এদের দুজনের পদত্যাগ চাই। আমাদের দফা এক, দাবি এক, সিপিপিসির পদত্যাগ। তার কারণ যারা এই অন্যায়কে প্রশ্রয় দেয়, যারা এই অন্যায়ের সাথে থাকে, আমরা তাদের তীব্র বিরোধী, যার জন্য আজকে নবান্ন অভিযান করছি।
আজকে তো নবান্নে যাচ্ছেন, গিয়ে যদি দেখেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নেই তখন কি করবেন?
আরে ওটা তো ওনার টেন্ডেন্সি, উনি কোনোদিনই নবান্ন অভিযানে থাকেন না। কোনো সময় উত্তরবঙ্গ সফর, কোনো সময় দক্ষিণবঙ্গ সফর, কোনো সময় দিল্লি সফর, এটা ওনার টেন্ডেন্সি। দেখুন, ভয় পেয়েছে বলেই তো পালিয়ে যাচ্ছে। আজকে বাংলার মানুষ, বাংলার ছাত্র সমাজকে ভয় পেয়েছে বলেই মুখ্যমন্ত্রীকে পালাতে হয়েছে। তাই এর থেকে ব্যর্থতা, এর থেকে অপদার্থ আর কোনো মুখ্যমন্ত্রী হতে পারে নাকি?
তোমরা ছাত্র সমাজ, তোমরা ডাকটা দিয়েছিলে, কিন্তু এখন কি আর এটা শুধুমাত্র ছাত্র সমাজের ডাক আছে বলে মনে হচ্ছে? এই যে সমস্ত শ্রেণীর মানুষরা নেমে পড়েছে,
শুনুন, ছাত্র সমাজ আহ্বান জানিয়েছে, সাধারণ মানুষ হেঁটেছে আমাদের সাথে, সাধারণ মানুষের দাবি, এটা ছাত্র সমাজ শুধু না, একদম তাই।
এখন এটা জনগণের।
এটা হচ্ছে গণ আন্দোলন, এটা হচ্ছে গণ অভ্যুত্থান। ওই এক সময় আমাদের মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছিলাম, শেখ শাহজাহান যখন গ্রেপ্তার করছে তাকে নাকি গণ আন্দোলন গড়ে উঠেছে সন্দেশখালীতে। মুখ্যমন্ত্রীকে বলছি, দেখুন এই গণ আন্দোলন, এটা সাধারণ মানুষের গণ আন্দোলন, এটা কোনো চোরদের গণ আন্দোলন নয়, এটা কোনো পুলিশ কমিশনার বিনীত গোয়েল স্কটল্যান্ডের গরু চোরের গণ আন্দোলন নয়, এটা সাধারণ মানুষের গণ আন্দোলন।
প্রশাসন থেকে একটা কথা বেশ 3 দিন 4 দিন ধরে নানা রকম সোশ্যাল মিডিয়ায় রটানো হচ্ছে যে লোকজন হবে না, এটা রাজনৈতিক একটা জাস্ট সভা, এটা আপনারা যাবেন না, এই যে একটা ধমকি বলুন হুমকি বলুন দেওয়া ছিল, তারপরেও যে এইরকম ব্যাপক সাড়া পড়বে সেটা কি ভেবেছিলেন?
আরে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে। আমাদের প্রথম থেকেই আমরা বলেছি যে এর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী বারবার দোষীদের আড়াল করার চেষ্টা করছে, মুখ্যমন্ত্রী এসপি দাসকে আড়াল করছে। কে এই এসপি দাস? এই এসপি দাসকে ডেকে তদন্ত করতে হবে, সবাইকে ডেকে তদন্ত করতে হবে। পুলিশ মুখ্যমন্ত্রীর যদি এত না মুখ্যমন্ত্রীর যদি এতটাই সদিচ্ছা থাকতো বিচার দেওয়ার, তাহলে সন্দীপ ঘোষকে প্রথমে ডাকলো না কেন?
সন্দীপ ঘোষের ব্যাপারে কি বলবেন?
প্রথমে কেন ন্যাশনাল মেডিকেল কলেজের চেয়ারম্যান করলো?
একদম একদম।
হ্যাঁ, প্রমোশন দিচ্ছে সন্দীপ ঘোষকে, একটা মেয়েকে রেপ করে ধর্ষণ করছে, সেটা প্রমোশন দিচ্ছে। এর আমরা তীব্র বিরোধিতা জানাই।
তার মানে আজকে আপনাদের মানে আপনাদের একটা দাবি আজকে নবান্নতে যেন তেন প্রকারণে আপনারা পৌঁছাবেনই,
আমরা নবান্নতে খালি পৌঁছাবো না, আমরা নবান্নতে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি নিয়ে পৌঁছচ্ছি।
14 তলা, মানে 14 তলাতেও উঠবেন আজকে।
আজকে সেই রকম হলে মুখ্যমন্ত্রীর চেয়ারে সাধারণ মানুষ বসবে, সাধারণ মানুষ বিচার দেবে, কারণ এই মুখ্যমন্ত্রী ব্যর্থ, একটা অপদার্থ মুখ্যমন্ত্রী।
মানে আপনারা তো 26 তারিখে একটা ডেডলাইন দিয়েছিলেন, তারপরেও মুখ্যমন্ত্রী সসম্মানে সেটা মানলেন না, তবেই তো আজকে এই রাস্তায় পথে নামা।
মুখ্যমন্ত্রী কি মেনেছেন? আমরা তো বলছি উনি অপদার্থ পুলিশ মন্ত্রী, উনি অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী, উনি অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, উনি অপদার্থ প্রশাসনিক প্রধান। আর কি বলবো আমরা, পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছেন।
বুঝতেই পারছেন দর্শক, মানে ছাত্র সমাজ যেই ডাক দিয়েছিল সেই ডাকে কিন্তু আজকে সাড়া দিয়ে এই হাজার না হাজার বললে তো ভুল হবে, লাখো লাখো মানুষ, আমি আপনাদেরকে সেই সকাল থেকে দেখাচ্ছি, বিভিন্ন খবর আমি করেছি, লাখো লাখো মানুষ কিন্তু সাড়া দিয়েছে। সেটা 8 থেকে 80 বিভিন্ন বয়সের পুরুষ, মহিলা, বাচ্চা, বয়স্ক, 80 বছরের বৃদ্ধ, 61 বছর, 65, সবই মানে বিভিন্ন বয়সের।
পুলিশ কালকে জাস্টিফিকেশন দিয়েছে, 40 ফুটের জাস্টিফিকেশন দিয়ে তদন্ত প্রমাণ লোপাট করছে, জানিয়ে রাখি তদন্ত প্রমাণ লোপাট করছে পুলিশ।
আমি
পুলিশ এখন জাস্টিফিকেশন দিচ্ছে। ইন্দিরা মুখার্জি যে গিয়ে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল, যেটাকে এখন সিটের মধ্যে বসিয়েছে, যে সিট গঠন করে প্রমাণ লোপাট করবার চেষ্টা করছে, ওই ইন্দিরা মুখার্জি কালকে ডিসি সেন্ট্রাল প্রেস করেছে। ওর আমরা পদত্যাগ চাই, আমরা ওরও পদত্যাগ চাই।
বুঝতেই পারছেন দর্শক যে আজকে ছাত্র সমাজ এতটা ক্ষিপ্ত কেন, এতটা তারা আজকে অ্যাগ্রেসিভ যদি বলা হয় তো কথাটা তো ঠিক যাবে না, কিন্তু তারা আজকে এইরকম পথে নেমেছে এই কারণেই, কারণ তাদেরকে বারবার মিসগাইড করা হচ্ছে। পরিষ্কার তাদের বার্তা, মুখ্যমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বাস্থ্যমন্ত্রীকে, প্রত্যেকের দাবি একটাই যে তাদের পদত্যাগ। ধন্যবাদ, সাথে থাকুন, এরপরে আরও খবর যা হবে আমি আপডেট আপনাদেরকে দিতে থাকবো। নবান্ন অব্দি যদি পৌঁছাতে পারি, তার আগে যদি আটকে যাই তাহলে আর খবর দিতে পারবো না। অলরেডি এখানে জ্যামার লাগানো আছে বলে আমি অনেক খবর অলরেডি ছেড়েছি, কিন্তু সেই খবরগুলো একটাও এখনও তো টেলিকাস্ট করতে পারছি না, কারণ এইখানেতে নেট নেই বলে। সাথে থাকুন, আর আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।